আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى آل على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد بعد. اللهم اغفر له وارحمه نزوله ووسع مدخله واغسله بالماء وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته ومن توفيته منا فتوفه على الإيمان. إياك نعبد وإياك نستعين اهدنا الله أكبر.
দর্শক, সাজিদের বাবা কিন্তু।
এই পিছনে ক্লিয়ার রাখেন। হ্যাঁ।
বলার মতো কোনো ভাষা ভাই আমার নাই। আসলে যে না ভেবে দেশে চলে গেছে ভাই, এত কম বয়সে একটা বাচ্চা একটু গর্তের মধ্যে পড়া হয়ে গেছে, এটা আসলে ভাই খুবই দুঃখজনক ব্যাপার। আমার একটা আশা, সবাই যাতে আমার কাছে দোয়া করে ভাই, আমার বাচ্চারা যেহেতু চলে গেছে, সবাই যাতে তার জন্য দোয়া করে ভাই। হ্যাঁ, তার তো এটা অবহেলা, তার এটা অবহেলা, অবহেলা যদি না থাকতো তাহলে এসব দুর্ঘটনা ঘটতো না। কারণ একটা গর্ত যদি আপনার ইয়ে থেকে 40-45 ফিট একটা গর্তের একটা বাচ্চা চলে যায়, সেটা অবহেলা, এটা তো কোনো সময় পূরণ করা হয়নি। এখন ওখানে না, আরও দুই একটা আছে এরকম, হয়তো এটা একটু বড়, এগুলো একটু ছোট, কিন্তু গর্ত আছে। দাবি করি যাতে আমার তার এই জিনিসটার একটা সুস্থ তদন্ত করে সুস্থ বিচার চাই, আমি এটাই দাবি করি।
পাম্পের জন্য, গভীর নলকূপের জন্য যেটা করা হয়েছিল, এই যে বোরিংটা করা হয়েছিল, এই বোরিংয়ের যখন সেটা অকেজ হয়েছে বা রিজেক্ট করা হয়েছে, সেটাকে যদি আসলে রিজেক্ট হিসেবেই ওইটাকে মানে মুখটা বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই এত বড় দুর্ঘটনা ঘটতো না। যেটা আমি মনে করি যে আসলে এক ধরনের অবহেলা বা অবজ্ঞার জন্যই এই ঘটনাটা ঘটছে।